আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আমরা চাইবো বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি থাকবে এই রায়ের প্রতিফলন যেন আমরা দেখতে পাই। অতি শীঘ্রই যার রায় হয়েছে তিনি তিনাকে যেন বাংলাদেশে নিয়ে এসে ফাঁসি কার্যকর করা হয়। সব মিলিয়ে বক্তব্য, আমরা অতি দ্রুত এই রায়ের প্রতিফলন দেখতে চাই। বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে আমাদের এটাই একমাত্র অনুরোধ এবং আশা আকাঙ্ক্ষা।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। চাই চাইছিলাম যে এরকমই একটা রায় হোক। উনি যে হত্যাকাণ্ড চালাইছে, এরপরে হচ্ছে এরকম একটা রায় আসলে দরকার ছিল, এবং এটা হচ্ছে আগামীতে আরও যারা আসে, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের জন্য একটা শিক্ষা হয়ে থাকবে।
যদি অন্য অন্য রাজনৈতিক দল এটা থেকে শিক্ষা গ্রহণ করে, আর যদি না গ্রহণ করে তাহলে তারা অবশ্যই দেখতে পারছে যে বর্তমান যে জেনারেশন, আগের যে জেনারেশন ছিল এই জেনারেশন হয়তো এগুলো মেনে নিছে, তারা দেওয়ালে পিঠ ঠেকা হলেও মেনে নিছে, কিন্তু বর্তমান যে জেনারেশন এরা কিন্তু এটা কখনো মেনে নেবে না। আর ভবিষ্যতে যদি তারা এটা থেকে শিক্ষা না নেয়, যে রাজনৈতিক দলেই হোক না কেন, সে হতে পারে জামাত, বিএনপি, জাতীয় পার্টি বা যারা আছে বর্তমানে এনসিপিও হতে পারে, তারা যদি এটা থেকে শিক্ষা না নেয়, শেখ হাসিনার মতো আচরণ করে, তাহলে এই জেনারেশন কখনো এটা মেনে নেবে না এবং তাদের বিরুদ্ধে আবার একটা বিপ্লব সংগঠিত হবে যদি তারা এরকম শিক্ষা না নেয়।
ক্যাম্পাসে আশা করি সবার প্রতিক্রিয়াই অনেক ভালো দেখলাম। ক্যাম্পাসে মিছিল হয়েছে, মিছিল করলাম, মোটামুটি সবাই অনেক সন্তুষ্ট আর কি। কিন্তু আরও যারা জড়িত আছে, আমরা চাই যে দ্রুত, শুধু রায় হয়েছে, কার্যকর হওয়াটা সবচেয়ে বড় কথা। আমরা চাই খুব দ্রুত এই রায়টা যেন কার্যকর করা হয়।
শেখ হাসিনা অনেকগুলো অপরাধ করেছে, তার মধ্যে গত চব্বিশ সালে যে সে হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে, সেই হত্যাকাণ্ড এবং তার যে আরও অপরাধগুলো ছিল, গুম, খুন, সন্ত্রাসবাদ, এগুলোর বিরুদ্ধে আজকে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা হলো। তো এই রায়টা উপলক্ষে আমরা স্টুডেন্টরা আর কি খুশি হয়েছি অনেক যে সরকার মোটামুটি একটা অবস্থানে আসতে পারছে। কিন্তু আমরা চাইবো যে সরকার যদি এই রায়টাকে আরও বাস্তবায়ন করে দেখাতে পারে তাহলে আমরা আরও খুশি হব। এই উপলক্ষে আমরা আর কি খুবই খুশি যে রায় দিতে পারছে অন্তত। তো আমরা চাইবো যে এই রায়টা যাতে দ্রুততম সময়ের মধ্যে যেভাবেই হোক, ইন্টারপোল হোক অথবা যে কোনোভাবে শেখ হাসিনাকে দেশে নিয়ে আসে, যাতে রায়টা কার্যকর করা হয়, এটাই আমাদের দাবি।